জিরে, আদা, লঙ্কা এটা পেস্ট করে নেব। প্রথমে মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে গরম হলে তাতে তেল দিয়ে নেব। তেল গরম হয়ে যাওয়াতে মাছগুলো হালকা করে ভাজবো। হালকা করে ভেজে উল্টে দেব। আস্তে আস্তে সমস্ত মাছ এইভাবে ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তেলে গোটা জিরে, কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ দিয়ে দেব। হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার একটু কুচনো আলু দিয়ে দেব। আলুটাকে হালকা ভেজে নেব পেঁয়াজের সাথে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা বেগুন দিয়ে দেব। একটু ভেজে নেব বেগুনটাকে। এবার আমি এর মধ্যে লবণ, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে তারপরে এর মধ্যে আদা, জিরে, লঙ্কা পেস্ট দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালো মতন ঢুকে যায়। তারপরে আমি জল দিয়ে দেব অল্প করে।
এবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে মাছগুলোকে দেখে নেব। আমার মাছের চচ্চড়ি রেডি।